এই যে কাড়া, কাড়া কিন্তু একদম দারুণ আছে, ফিট আছে পুরা, সেই লেভেলের কাড়া আছে এখন। তবে শত্রুঘ্ন চড়াই নাই বেশি, তো পেটলা ঢুকিয়ে আছে, খাতেই দেয়নি মনে হয়। তো বন্ধুরা এই যে দেখো বর্তমান সময়ে কাড়া কিন্তু এইরকম আছে, কিন্তু এর কম মানে যে লড়াই লড়াই কিন্তু রয়েছে, আর বেশি দিন নাই, লড়াই কিন্তু পাশে চলে আসবে। শত্রুঘ্ন বাবুই অতটার কি বলবো প্রস্তুত, দেখো আপনারা দেখতেই পাচ্ছেন কেমন রাখিয়েছে কাড়াকে। আর এখন তো উনি বাড়িতে নাই, তো তার সঙ্গে আমি যোগাযোগ করছি। তো বর্তমান সময়ে কাড়া কিন্তু এইভাবে এরকমই প্রস্তুত আছে। হ্যাঁ, আর এখন সকালবেলা তো, এখন মানে সকালবেলা আর কি খুলে নাই, ওই দুপুরে খুলে, কোনোদিন ও বিকাল দিয়ে খুলে, এরকমভাবেই কিন্তু এই কাড়ার কিন্তু যত্ন নেয় এই আমাদের মহামান্য কাড়া রসিক শত্রুঘ্ন বাবু। তো বন্ধুরা এটাই হলো শত্রুঘ্ন মাহাতোর কাড়ার শেষ প্রস্তুতি। এরপর দেখতে পাবে লড়াইটা আপনারা।